My dear brothers and sisters, welcome to Science Dada.
Class 11-এর second সেমিস্টারের অঙ্কের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে বানানো একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তর সহ আমরা অ্যানালাইসিস করব। এই প্রশ্নগুলো পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অঙ্কই কিন্তু ভালো করে দেখবে। 1 নম্বর দেখো বলেছে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও, 2 দুগুণ 4 নম্বর, অর্থাৎ দুটো প্রশ্ন রয়েছে, 2 দুগুণ 4 নম্বর রয়েছে, প্রত্যেকটির জন্য নাম্বার রয়েছে 2 করে। 1 নম্বর 3x minus 2 by 8 2 by x to the power 8-এর বিস্তৃতিতে x থেকে স্বাধীন পথটি নির্ণয় করো, অর্থাৎ মুক্ত পথটি আমাদের নির্ণয় করতে হবে, এক্স মুক্ত পথ। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় খুব করে, অনেক স্কুলে কিন্তু এই ধরনের প্রশ্ন আসছে, আর আমাদের অন্যান্য সাবজেক্টে কিন্তু প্রচুর কমন পেয়েছে, অনেকে বলছে অনেক অনেক কমন এসছে। তো তোমাদের পরীক্ষায় যে প্যাটার্নগুলো আসে সেই প্যাটার্নগুলো নিয়ে কিন্তু আমার এই অ্যানালাইসিস। ওকে, তো এক্ষেত্রে ডিজিট চেঞ্জ করে দিই কিন্তু প্যাটার্ন কিন্তু অনেক সময় কমন হয়। তো এই ক্ষেত্রে আমরা নর্মালি দেখো আমরা যেটা করব টি আর প্লাস 1 একটা পদ বের করবো, যেখানে আমাদের মেকানিজমে কী বলবো যে 8CR, দেখো এখানে 8 রয়েছে তার জন্য 8CR হবে, তাই না? আচ্ছা, তারপরে কি করতে হবে দেখো, তারপরে 3x to the পাওয়ার আমরা একটা পার্ট লিখবো 8 মাইনাস আর, এটা কোথা থেকে পাচ্ছি লক্ষ্য করো, এই যে পার্টটা রয়েছে এখানে দেখো, এই যে পার্টটা রয়েছে 8, এখান থেকে আমরা লিখতে পারি কীরকম 8 মাইনাস আর, তারপরে কি হয় minus 2 by x to the power r। তো এটাকে আমরা ক্যালকুলেশন করবো। চলো ডিটেলস আমরা এবার দেখি। সাধারণ পদ T r plus 1 8 C r 3x to the power 8 minus r minus 2 by x দেখো by x to the power r, যেটাকে আমরা ক্যালকুলেশন করে এরকম একটা ফর্ম পাবো। আর স্বাধীন পদের জন্য দেখো 8 মাইনাস 2 আর, এই যে পদটা রয়েছে 8 মাইনাস 2 আর, এই পদটা কিন্তু 0 হয়ে যাবে, অর্থাৎ 8 মাইনাস 2 আর যে পদটা কোনটা কোথায় আছে দেখো 8 মাইনাস 2 আর, এই যে পদটা আছে এই পদটা হয়ে যাবে 0। কেন স্বাধীন পদের কথা বলছে, স্বাধীন পদের কথা বললে অবশ্যই এই পদটা 0 করতে লাগবে। তো 0 করলে এখানে আর এর মান পাবো 4, এই যে আর এর মানটা 4 আছে এটাকে এখানে বসিয়ে দাও, তাহলে টি আর প্লাস বলছে কি 1, তাহলে আর এর মান 4 মানে কি টি বলবো 4 প্লাস 1 ইকুয়ালস টু লিখবো কীরকম টি 5, বাস বাকিটা ক্যালকুলেশন করবো। আর দেখো আমাদের সুন্দর একটা সলিউশন চলে আসলো 90720, ক্যালকুলেটর তো আছে, ক্যালকুলেটরতে ক্যালকুলেশন করে নাও। ওকে, চলে আসে দেখো নেক্সট প্রশ্নতে, অথবাতে x to the power 3 by 2 plus 2 by x square to the power 10 এর মধ্যম পদটি নির্ণয় করো। এটাও একটা ইম্পর্টেন্ট একটা প্যাটার্ন, প্রচুর ইম্পর্টেন্ট একটা প্যাটার্ন, প্রচুর স্কুলে কিন্তু রিপিট হয় এই প্যাটার্নগুলো। অঙ্কের থেকে প্যাটার্নটা গুরুত্বপূর্ণ বেশি, প্যাটার্ন জানলে অঙ্ক এমনি পারবে, তাই না? তো মধ্যম পদ যেটা রয়েছে দেখো 10 plus 1 by 2 equals to 6তম পদ, আর টি 6 যেটা রয়েছে 10 C5, আমরা ফর্মুলা লিখবো দেখো x to the power 3 by 2 to the power 5, তারপর লিখবো দেখো 2 x square to the power 5। তো এখান থেকে আসছে দেখো 252 ইন্টু দেখবো দেখো x to the power 15 by 2 into দেখো লিখবো দেখো 32, তারপরে বাই লিখবো x to the power 10। তো ক্যালকুলেশন করো, করলে পরে দেখবা 8064 x to the power দেখো মাইনাস 5 বাই 2 আসবে। এটা মিডিল পদ অর্থাৎ মধ্যম পদ আমাদের এটা বেরিয়ে গেল। নেক্সট 2 নম্বর, এটা 3 নম্বর হবে। দেখো যদি একটি সমান্তর প্রগতির এমতম বলছে যে এমতম পদ এন এবং এনতম পদ এম হয়, তবে এম প্লাস এনতম পদটি নির্ণয় করো। এটাও খুব সুন্দর একটা প্যাটার্ন। দেখো এ ইন্টু লিখবো দেখো m minus one d equals to n plus লিখবো দেখো এর মান n minus one d equals to m, বিয়োগ করে আমরা এখান থেকে ক্যালকুলেশন করবো। করার পরে তুমি লক্ষ্য করো এই যে পার্টগুলো রয়েছে ইকুইভ্যালেন্ট, যদি আমরা চিন্তা করি যে এখানে একটা পার্ট পেলাম আর এই জায়গায় একটা পার্ট, এখানে ডি এর মান -1 পেলাম, এই যে পার্টটা আছে এখানে বসিয়ে দাও, তারপর টোটাল ক্যালকুলেশন করবো, দেখবে 0 চলে আসছে। ওকে, চলে আসছে নেক্সট প্রশ্ন। নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, 2 দুগুণা 4 নম্বর, এখানেও 2 করে আছে। এক নম্বরে দেখো, যদি মূলবিন্দু থেকে 2x by a plus 3y by b equals to 1 সরলরেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পি হয়, তবে প্রমাণ করো যে 1 by p square equals to 4 by a square plus 9 by b square। একদম সিম্পলভাবে লিখবো, দেখো 2bx plus 3y minus a b, এটা হচ্ছে একটা সূত্র লিখে নিলাম আমরা, ইকুয়ালস টু 0 স্ট্রেট লাইনের। এবার পির মানটা কি হবে দেখো a b by root over b square, যে পার্টটা এখানে দেওয়া আছে এই যে পার্টগুলো সেগুলোই আমরা এখানে বসালাম। দেখো লিখবো হচ্ছে 4b square plus লিখবো 9a square, ঠিক আছে। লেখার পর দেখো 1 বাই পি স্কোয়ার যে ফর্মটা পেলাম সেটাকে 4b square plus 9a square by লিখবো দেখো এ স্কোয়ার বি স্কোয়ার। তো এটা করলে পরে দেখো 4 by a square plus 9 b square আসবে। পরীক্ষা খুব তাড়াতাড়ি আমার পড়ে শেষ করতে হবে না, তোমাদের টাইমের একটা ব্যাপার আছে, প্রচুর টাইমের ব্যাপার আছে এখন, তাই না? তাই আমাদের খুব তাড়াতাড়ি ভিডিওগুলো কমপ্লিট করে রাখতে হবে। তো পরীক্ষার আগে অবশ্যই এগুলো দেখো, প্র্যাকটিস করো আর বেস্ট একটা এক্সাম দাও, সবথেকে সেরা রেজাল্ট তুমি করো। দেখো তারপরে প্রশ্ন y equals to 3x square minus 18x plus 25 অধিবৃত্তের ল্যাটারাস রেকটামের দৈর্ঘ্য নির্ণয় করো। তো y equals to দেখবো দেখো 3x square minus 6x plus 9 minus লিখবো 27 প্লাস 25। তো এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি দেখো 3 into x minus 3 two square minus 2, তারপর দেখো এক্স মাইনাস 3 স্কোয়ার। এগুলো টাইপ করা খুব চাপ হয়ে যায়, তাই অনেক টাইম লেগে যায় টাইপ করতে। তাই এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য সবসময় আছি তৈরি, তো অবশ্যই সাপোর্ট করো, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। এরকম আরও অনেক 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 ভিডিও নিয়ে চলে আসবো, আর নিটের ক্লাসও শুরু করবো ফিজিক্সের, অবশ্যই খেয়াল করবে। ওকে, চলো দেখো এখান থেকে 4-এর মান 1/3 আসছে, ল্যাটাস রেকটামের দৈর্ঘ্য হলো কি 1/3। বাস নেক্সট 16x square plus 25y square equals to 400 অধিবৃত্তের বলছে 3, 8/5 বিন্দুর উৎকেন্দ্রিক কোণ নির্ণয় করো। তো x square by 25 plus y square by 16 equals to 1 লিখলাম, আর এক্সের মান দেখো x cos 5 cos theta R y equals to 4 sin theta. তো এখান থেকে দেখো আলটিমেটলি আমরা যদি দুটোকে ইকুইভ্যালেন্ট করি আমাদের সাইন থিটার একটা মান পাবো দেখো 2/5। তো আলটিমেটলি থিটার মান আমরা এখান থেকে পাচ্ছি দেখো কস ইনভার্স দিয়ে আমরা লিখবো যে -3/5। তো লক্ষ্য করো এই ক্ষেত্রে কিন্তু আমরা এই মানটা পাচ্ছি, তাই না? বাস হয়ে গেল কমপ্লিট। চলে আসছে দেখো নেক্সট প্রশ্ন, সাইন থিটার মানও পেলাম, কস থিটার মানও পেলাম। নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও, 2 2 4 নম্বর। 1 নম্বর, দুটি মুদ্রা এবং একটি ছক্কা নিক্ষেপ করলে কমপক্ষে একটি হেড ও জোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত? দেখো এক্ষেত্রে মোট নমুনার স্থান যদি বলি তাহলে 2 into 2 into 6 equals to 24, কমপক্ষে একটি হেড ও জোড় সংখ্যা যদি বলি 18, তো সম্ভাবনা থাকবে কি 18/24 ইকুয়ালস টু 3/4।
অথবা তো আছে দেখো তিনটি ছক্কা একবার নিক্ষেপ করলে কমপক্ষে একটি 5 পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। মোট নমুনার স্থান হবে দেখো 6-এর কিউব হবে, কারণ তিনটি বলছে তাহলে একবারে 6টা আসলে পরে 6 6-এর কিউব হবে, আর 6-এর কিউব যদি বলি তাহলে 6 6 36 ইন্টু 6 অর্থাৎ 36 গুণ 6 গুণ করলে পরে আমাদের কত হচ্ছে 216। তো কোনো 5 না পাওয়ার সম্ভাবনা 5-এর কিউব ইকুয়ালস টু 125, কমপক্ষে একটি 5 পাওয়ার সম্ভাবনা হবে 1 মাইনাস 125 বাই 216 ইকুয়ালস টু 91 বাই 216, বাস হয়ে গেল। নেক্সট প্রশ্ন, যদি এ এবং বি দুটি ঘটনা হয় যেখানে দেখো P probability of A 1/3, probability of B 1/4 এবং probability of A intersection B equals to 1/6 হয়, তবে প্রবাবিলিটি অফ দেখো এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশন বি কমপ্লিমেন্টের মান নির্ণয় করো। তো আমরা একদম সিম্পল নিয়মে করবো, দেখো probability of A complement intersection B complement, তো probability of A union B complement equals to 1 minus probability of A union B equals to 1 minus 1/3 plus 1/4 minus 1/6। তো এটাকে আরও অন্য ফর্মুলাতেও করা যেতে পারে, করার পর দেখো 7/12 চলে আসছে। গ্রুপ বি, গাণিতিক আরোহণ নীতি দ্বারা প্রমাণ করে যে 5 to the power 2n minus 1 সর্বদা আর দ্বারা বিভাজ্য, যেখানে n belongs to natural number. 3 নম্বর রয়েছে সমাধান n এর জন্য 5 square minus 1 equals to 24, আর দ্বারা বিভাজ্যের জন্য n equals to k। এর জন্য দেখো 5 to the power 2k minus 1 আমরা একটা একের জন্য করবো প্রমাণ, তারপরে কে এর জন্য করবো এবং লাস্ট হচ্ছে k plus 1-এর জন্য করবো। তো k plus 1-এর জন্য আমরা যেখানে যেখানে কে রয়েছে সেখানে সেখানে k plus 1 করবো। তো করলে পরে দেখো 5 to the power 2k plus 2 minus 1। তো এটা ক্যালকুলেশন করলে দেখো 200m plus 24, যেটা আলটিমেটলি 8 into 25m plus 3, যা আর দ্বারা বিভাজ্য হচ্ছে, প্রমাণিত হয়ে গেল। নেক্সট আছে দেখো যদি 1 plus x to the power n এর বিস্তৃতিতে পিতম পদ এবং পি প্লাস 1তম পদ এবং পি প্লাস 2তম পদগুলির সহগ সমান্তর প্রকৃতিতে থাকে, তবে প্রমাণ করো যে n square minus n into 4p plus 1 plus বলছে দেখো 4p square minus 2 equals to 0, 4 নম্বর রয়েছে। তো একদম সিম্পল সলিউশন, এন সি দেখো p minus 1, N C দেখো পি রয়েছে আর এন সি পি প্লাস 1 সমান্তর প্রকৃতিতে আছে, তার জন্য আমরা এই ফর্মুলাটা ইউজ করবো। এটাকে সরল করলে আমাদের আলটিমেটলি মান আসবে 0। অবশ্যই খাতাতে প্র্যাকটিস করো অঙ্কটা। নেক্সট দেখো সিরিজের এন পদের যোগফল নির্ণয় করো, দেখো 1 to the power 1 cube minus 0 cube, এইভাবে আমরা একটা ফরমেশন নিয়ে গেলাম। তারপরে দেখো সমাধান যদি বলি তাহলে সাধারণ পদ 2n minus 1 to the power 3 minus 2n minus 2 to the power 3 R 12n square minus 18n plus 7। তো এই টোটালটা সামেশন করার পরে দেখো আমরা একটা উত্তর পেয়ে গেলাম এটা। নেক্সট অথবা আছে দেখো তিনটি অসম সংখ্যা এবিসি সমান্তর প্রকৃতিতে এবং a comma b minus a c comma a গুণোত্তর প্রকৃতিতে থাকলে প্রমাণ করো যে a is to b is to c is to 1 to 3 is to 5 হবে। তো সমাধানে দেখো করলাম 2b equals to a plus c R b minus 1 এর স্কোয়ার ইকুয়ালস টু a into, দেখো সমান্তর প্রগতির কন্ডিশনটা কী হয় যে মাঝখানে যে পদটা তার দুই গুণ, সেটা হচ্ছে কি প্রথম এবং দ্বিতীয় পদের যোগফল। তো সেটাই লিখলাম 2b equals to এটা। দেখো বাকিটা ক্যালকুলেশন করলাম, করার পর দেখো 1:3:5 চলে আসলো। তাড়াতাড়ি দেখে নাও, আর এতে এই টাইপের প্যাটার্ন অবশ্যই প্র্যাকটিস করো। রেখা ক্ষেত্রে দেখো 3x minus y equals to 2 এর সমান্তরালে 2x plus 5y equals to 10 রেখা থেকে 2, 4 বিন্দু দূরত্ব নির্ণয় করো। তো সমাধানে দেখো 3x minus y plus k equals to 0, 2, 4 থেকে দূরত্ব দেখো 6 minus 4 plus k divide by √10। এখান থেকে আমরা দেখো একটা ছেদ বিন্দুর মান পাচ্ছি, কে এর মান দেখো -3/4 34/17 আর দূরত্ব পাচ্ছি 8 √170।
তারপর আসছে পরেরটা, একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত সমীকরণ হলো x square plus y square minus 4 x plus 6 y minus 12 equals to 0। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো এবং এক্ষেত্রে দেখো লক্ষ্য করো যে সমাধান একদম সিম্পল, তুমি একটু ভাষা দিয়ে বড় করে করবে। আমি তোমাকে হিন্টসের জন্য লিখে দিলাম। কেন্দ্র হচ্ছে 2, -3, ব্যাসার্ধ রয়েছে 5 আর বাহুর দৈর্ঘ্য রয়েছে 5 √3। এখান থেকে ক্ষেত্রফল বেরোবে দেখো √75 √3/4। অবশ্যই করো। আর এই টাইপের অঙ্ক কিন্তু এর আগের সেটে যেটা মডেল কোশ্চেন সেট বা স্যাম্পল কোশ্চেন পেপারে কিন্তু এরকম একটা অঙ্ক করে দেওয়া আছে, সেম প্রসেস অবশ্যই ফলো করো। নেক্সট নাম্বার, প্যারাবোলার সমীকরণ নির্ণয় করো যার শীর্ষবিন্দু দেখো 2, -1 এবং ফোকাস রয়েছে 5, 3, 4 নম্বর রয়েছে অঙ্কটাতে। তো আমরা প্রথমত এইভাবে করবো, দেখো x to the x minus 5 এর square plus y minus 3 square। তো আলটিমেটলি আমাদের রেজাল্ট আসবে দেখো 3x plus 4 minus 23 to the power square by 2 plus. Try করো অঙ্কটা। নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। 3, 3 মাল্টিপল 3 অর্থাৎ প্রত্যেকটার জন্য নাম্বার রয়েছে দেখো 3 করে। 1 নম্বর, এক্স এবং ওয়াই চলরাশি দুটি y equals to 10 minus 3 x সম্পর্কযুক্ত। যদি এক্সের সমক পার্থক্য 4 হয় তবে ওয়াই এর সমক পার্থক্য নির্ণয় করো। দেওয়া আছে দেখো y equals to 10 minus 3 x, তো এখানে এক্সের সমক পার্থক্য স্ট্যান্ডার্ড ডেভিয়েশন যাকে বলে সমক পার্থক্য ইকুয়ালস টু 4। তো আমরা জানি y equals to a plus b x formula হয়, তবে ওয়াই সমক পার্থক্য কী হবে দেখো মডুলাস অফ বি এক্স এর সমক পার্থক্য, তাই না? এখানে y equals to 10 minus 3 x, যেখানে a equals to 10 R b equals to 3 minus 3 আসছে। তো অবশ্যই খাতাতে করো, ঠিক আছে, তাহলে দেখবে ভালো কনসেপচুয়াল বুঝতে পারবে। ওকে, অবশ্যই খাতাতে করো, আমি খুব স্পিডে করছি, স্পিডে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই খাতাতে করো অঙ্কগুলো। ওয়াইয়ের সমক পার্থক্য দেখো -3 ইন্টু মডুলাস ফর্মে কেন হয়, এটা প্লাস ফর্মে লিখতে হবে, ইন্টু 4, আলটিমেটলি আমাদের আছে 12। তো বলতে পারি অতএব ওয়াইয়ের সমক পার্থক্য হবে 12। আচ্ছা নেক্সট, যদি যথাযথভাবে 30টি তারিখ উল্লেখ করা হয় তবে তাদের মধ্যে 5টি তারিখ রবিবার হওয়ার সম্ভাবনা কত হবে নির্ণয় করো। খুব সুন্দর একটা ম্যাথামেটিক্স। ধরি একটি বছরের 52টি রবিবার রয়েছে, থাকে তো তাই, তো মোট তারিখের সংখ্যা কত হবে 30। আমরা ধরলাম যে মোট তারিখের সংখ্যা কত 30, 30টা 30 দিনে হচ্ছে। একটি নির্দিষ্ট তারিখে রবিবার হওয়ার সম্ভাবনা কত হবে 1/7, মানে এক সপ্তাহে 1/7 হবে। আর সুতরাং 30টি তারিখের মধ্যে 5টি তারিখ রবিবার হওয়ার সম্ভাবনা দ্বিপদ বিন্যাস অর্থাৎ বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশন যদি অনুসরণ করি তাহলে আমরা একটা রেজাল্টেন্ট পাবো। দেখো এন ইকুয়ালস টু 30, যেটা মোট তারিখের সংখ্যা, আর কে হচ্ছে রবিবার হওয়ার সংখ্যা, আর পি হচ্ছে 17, অর্থাৎ রবিবার হওয়ার সম্ভাবনা। তো দ্বিপদ বিন্যাসের সূত্র অনুযায়ী আমরা কী বলতে পারি পি এক্স, যেটা আমরা কে ধরে নেবো, তো এন সি কে, তারপরে দেখো multiple p to the power k into 1 minus p to the power n minus k। তো এখান থেকে আমরা এক্সের মান 5 বসিয়ে একটা সুন্দর সলিউশন পাবো। দেখো 0.3235 আর পি এক্স ইকুয়ালস টু 5, যেটা অ্যাপ্রক্সিমেটলি 0.3235 আসবে। অতএব 30টি তারিখের মধ্যে 5টি তারিখ রবিবার হওয়ার সম্ভাবনা প্রায় 0.3235 হবে। ওকে, এরকম আরও অনেক সেট আসবে। তোমাদের ম্যাথামেটিক্স পরীক্ষা ভালো হওয়ার জন্য আমি অনেকগুলো সেট তৈরি করেছি, ওগুলো সব আপলোড হচ্ছে। তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হোক। পরীক্ষার সময় যতটা পারবে একদম প্রত্যেকটা অঙ্ক ভালো করে বুঝবে, কনসেপ্ট করার চেষ্টা করবে। তোমার পরীক্ষা অনেক অনেক ভালো হোক। পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।